রাজ্যে ক্ষমতায় আসতে গেলে প্রথমে নিজের বুথকে শক্ত করতে হবে, আর সেই কারণেই বুথ শক্তিকরণ অভিযান শুরু করে দিয়েছে বিজেপি। আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজেপির বুথ শক্তিকরণ অভিযান মণ্ডল কর্মশালা অনুষ্ঠিত হল রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি ফালাকাটা বিশ্ব বাংলা ভবনে। এই কর্মশালায় উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতৃত্ব নিতাই মণ্ডল, তপন রায়, ধনঞ্জয় মল্লিক সহ অনেকে। এই কর্মসূচি থেকে নিতাই মণ্ডল কর্মীদের উদ্দেশ্যে জানায়, আগে বুথ শক্ত করতে হবে, তবেই জয় পাওয়া যাবে। আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই ময়দানে নেমে পড়েছে বিজেপি। এই বুথ শক্তিকরণ অভিযানের মাধ্যমে রাজ্যের সমস্ত বুথ শক্ত করতে হবে। আগামী বিধানসভা নির্বাচনে রাজগঞ্জ জয় করে উপহার তুলে দেওয়া হবে রাজ্য নেতৃত্বকে। আর আমাদের বিশ্বাস, এবার বিধানসভায় রাজ্য ক্ষমতা দখল করবে বিজেপি।
আমাদের এখন বুথ সশক্তিকরণের যে কার্যক্রম চলছে, ইতিমধ্যে সাত তারিখ আমাদের জেলার কর্মশালা হয়ে গেছে। আজকে আমাদের মণ্ডল কর্মশালা চলছে। রাজগঞ্জ মণ্ডল টুতেও কার্যক্রম বর্তমান রানিং, ওখানে আশিসদার দায়িত্বে ওই কার্যক্রম চলছে, এখানে আমি আছি উপস্থিত। একদমই তাই, আমরা শুরু করে দিয়েছি ইতিমধ্যে। আগামী দিনে যে বিধানসভা ভোট আছে, বিধানসভা ভোটের যে প্রস্তুতি, আমরা বুথ স্তর থেকে যে প্রস্তুতিটা আমরা নিচ্ছি, তারই কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। লক্ষ্য আমাদের রাজগঞ্জ বিধানসভাকে উপহার দেওয়া। একদমই তাই, আগামী কুড়ি তারিখ পর্যন্ত আমাদের একটা কার্যক্রম চলছে বুথে বুথে বুথ সশক্তিকরণ। বুথ সশক্তিকরণ কাজ কমপ্লিট হওয়ার পরে ভারতীয় জনতা পার্টির রাজ্য স্তর থেকে যে কার্যক্রম দিয়েছে সেটা করার পরে ইতিমধ্যে প্রচুর লোক জয়েনিং এর জন্য আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে। তারপর প্রত্যেকটা অঞ্চলে আমাদের জয়েনিং সভা হবে। আমাদের কাছে যা খবর আছে, প্রতিটা বুথের মানুষ তৈরি হয়ে আছে। আমরা চেষ্টা করব বুথে গিয়ে গিয়ে মানুষকে জয়েনিং করানোর জন্য। কর্মীদেরকে আমি এইটুকুই আশ্বস্ত করব, আপনারা এতদিন যে লড়াই করে আসছেন দাঁতে দাঁত চেপে, তার অবসান ঘটতে চলেছে। বাকি এই সময়টুকু লড়াই করে যান, সুদিন আসছে ছাব্বিশে। ছাব্বিশে লক্ষ্য আমাদের এই রাজগঞ্জ বিধানসভায় কমসে কম দশ হাজার ভোটে আমরা লিড দিয়ে এই বিধানসভার বিধায়ক উপহার দিব। আমাদের এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে আগামী ছাব্বিশে। আপনারা দেখতে পারবেন এই সরকারের বিরুদ্ধে মানুষ তৈরি হয়ে আছে। ইতিমধ্যে আমরা ময়দানে নেমে গেছি, সারা রাজ্যে কার্যক্রম চলছে। এটা কোন রকম রাজনৈতিক আলোচনার প্রয়োজন না। যে সমস্ত প্রোগ্রামগুলো আমাদের হবে সেটা নিয়ে একটা পার্ট, আজকের মিটিং এ দুইটা পার্টে আলোচনা। সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ সাংগঠনিক প্রক্রিয়াদের এই রাজগঞ্জ মন্ডল ওয়ান ওয়ানের একশোটা বুথ আছে, এই একশো বুথের।